Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ মঙ্গলবার, সকাল এখন ওই 8:30 মতো বাজে। আমি উঠে গেছি, মেয়ে তো উঠে গেছে, মেয়ে তো আমার আগেই উঠে গেছে। তো এবার যাবো, ফ্রেশ হবো। মেয়েকে ব্রাশ করিয়ে দিয়েছি। এসো এদিকে এসো মা, ওখানে নোংরা নোংরা নোংরা, ওখানটা নোংরা। ও বাবালে, ও বাবালে, ও বাবালে। গুড মর্নিং বলো একটু, গুড মর্নিং বলো তো।
গুড মর্নিং বলবো
কেন বলবেই না কেন? দোল বড় হচ্ছে আর দুটো হয়ে যাচ্ছে, দুটো হয়ে যাচ্ছে। আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখো সারাদিন আমরা কী কী করি। এখন 10টা মতো বাজে। তো মা তো বাজারে বেরিয়েছে একটু। সকালবেলা এখনও সেরকম কিছু খাইনি, একটু বিস্কুট টিস্কুট খেয়েছি আর কি। মেয়েকে তো খাওয়ানো হয়ে গেছে, ওকে একটু সুজি বানিয়ে খাইয়ে দিয়েছি। আর ঘরটা মোটামুটি সব গুছিয়েছি, ঘর তো ঝাঁটিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে জামা কাপড়গুলো একটুখানি গোছাতে হবে। এই যে জামা কাপড়গুলো এখানে রাখা রয়েছে, সব সাইড করে রেখেছি, ওগুলো গোছাবো, বিছানা গোছাবো এখন। আর বাকি এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, টেবিল টেবিল সব পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন একটুখানি ভাবছি একটু মার্কেটে যাব, মানে দুপুরবেলা আর কি খেয়ে দিয়ে উঠে একটু মার্কেটে যাব। দেখি তাড়াতাড়ি করে স্নান টানগুলো করে নিই, আমার আবার শ্যাম্পু করতে হবে একটু। তো আজকে আবার মঙ্গলবার, তাই ভাবছি যে শ্যাম্পু করবো কি না। তো আজ বিপত্তারিণী পুজোও আছে, আমি করি না, তো আমার মাও করে না, এই জন্যই আমি করি না আর কি। মা করে না, আমিও করি না। তো দেখি ইচ্ছা আছে নেক্সট ইয়ার থেকে করার, এখন এই ইয়ার থেকে আর করবো না, নেক্সট ইয়ার থেকে ইচ্ছা আছে করার। দেখা যাক কতদূর কী হয়। আর এখন তাড়াতাড়ি করে চটপট করে এগুলো সব করে নিই। শ্যাম্পুটা ভাবছি আজকে আর করবো না, কালকেই করবো, কারণ আজকে যেহেতু মঙ্গলবার, তারপর বিপত্তারিণী পুজো, তাই আজকে আর করবো না, কালকে করবো। এখন চটপট করে সব বিছানা খাতা তুলে নিই, নিয়ে স্নান টানগুলো করে নিই, মেয়েকে স্নান করিয়ে দিই, দিয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে যাবো। আমার তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো মেয়েকে স্নান করাতে। মাও বাজার থেকে এসে গেছে, দেখি কী কী আনলো। আমি সেরকম কিছু আজকে রান্না বান্না করতে বারণ করলাম, আজকে একটু আলু সিদ্ধ ভাত করে নিতে বললাম, আর একটু চিংড়ি মাছ ভাজা, আর মেয়ের জন্য একটুখানি চিংড়ি মাছের ঝোল আলু দিয়ে। কারণ হচ্ছে বেরোবো তো, আবার বেশি রান্না বান্না করতে গেলে দেরি হয়ে যাবে, সেই কারণে আর কি। তো চলুন দেখি কী কী এনেছে মা। দুটো মোচা নিয়ে এসছো বাবা।
আমার ভূত ছাড়
যে মোচা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, আমি আর ভুতু মিলে ছাড়ালাম। বেশিরভাগটা আমিই ছাড়িয়েছি, ভুতু ছাড়াইনি। আর এই যে কালকে সে লুচিগুলো পড়ে রয়েছে, এগুলো এখন আমি চিনি দিয়ে খাবো।
মামামের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। মামা এই দেখো, তোমাকে আজকে কে স্নান করে দিয়েছে?
বুঝছেন, আমি জল খাইয়ে দিচ্ছি, আমি জল খেয়েছি।
বুদ্ধি জল খেয়েছো?
হ্যাঁ,
কে স্নান করে দিয়েছে? কে, ভূতু? তাই
আমি জল খেয়েছি।
জলও খেয়ে নিয়েছো তুমি? তাই?
বুটিতে দিয়ে দিচ্ছি।
ও এবার ঠাকুর নম করো, তাড়াতাড়ি নম করো। ওই যে ঠাকুর নম করো।
নমো
ঠাকুর আমাকে ভালো রেখো, আমাকে সুস্থ রেখো, আমার ড্যাডুকে ভালো রেখো।
বাড়ু খেয়েছো তোকে দাদুতে বাড়ো
ঠিক আছে। হ্যাঁ,
অক্কা কলো।
রান্না হয়েছে আলু সিদ্ধ, এখানে আছে চাটনি, এটা হচ্ছে বেগুন ভাজা, আর ওই যে ঠাম্মা দিদার ভাত বাড়া হচ্ছে।
আর তরকারিতে সব আলু
আর হয়েছে হচ্ছে ভেন্ডি আলু দিয়ে মাছের ডিমের ঝোল, আর মাছের ডিমের বড়া। এই যে এটা হচ্ছে একটু মোচা দিয়ে মাছের ডিমের বড়া।
আর চিংড়ি মাছ ভাজা।
আর এই যে এইটা হচ্ছে ঝোল, মাছের ডিম দিয়ে আলু আর ভেন্ডি দিয়ে ঝোল। আর এটাতে হচ্ছে একটু চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা, এটা দিয়ে এটা মাখানো হবে। এই রান্না বান্না হয়েছে, এইগুলো এবার খেয়ে দিয়ে নিয়ে তারপর আমরা বেরোবো। তো চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই। মেয়ের তো খাওয়া হয়ে গেছে, ওকেও খাইয়ে দিয়েছি। ওরও এই ভেন্ডি আলুর ঝোল দিয়ে আর একটু চিংড়ি মাছ দিয়ে ঝোল করেছিল মা, সেইটা দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছি। এই জন্য এই জাস্ট খাইয়ে ওকে রেখে এলাম, এখন হচ্ছে আমরা খাবো। তো চলুন আলুটা মেখে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে আলু মাখা হয়ে গেছে, ব্যাস এবার খেয়ে নেবো। সব কিছু কমপ্লিট, এবারে খাবো। ওই যে কুলফি আসছে, এখন আমরা কুলফি খাবো।
তোমার মেয়ে
ধরতে পারবে না,
এটা ধর রে, আমি ধরতে পারবো না, একটা ধরতে পারবো।
ভেতরটা খোলো না একটুখানি।
কাঁচা বরফ আছে, কাঁচা বরফ আছে।
যে কুলফি কিনলাম চারটে, চারটে 30 টাকা, দাম বাড়িয়ে দিয়েছে। তো অনেক দিন পরে খাচ্ছি, অনেক বছর বাদে খাচ্ছি। যে ভূত খাচ্ছে, এই যে মামাম খাচ্ছে। মামাম কেমন খেতে? এই নাও দেখি কেমন খেতে, খাও। অনেক বছর বাদে খাচ্ছি কুলফিটা, খুব ভালো খেতে।
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে মাম্মাম রেডি হয়ে গেছে। মাম্মার কাছ থেকে জামাটা পরে যাচ্ছে, ওটা তুলে দে তো একটুখানি। আর এই যে আমার ভুটকি রেডি হয়ে গেছে, এবার বেরোচ্ছি। এখন প্রায় ওই 2টো মতো বাজে, বেরোচ্ছি। এসো, কোথায় যাচ্ছ মামাম? টাটা। তাই চলো। কি ফাস্ট মামাম, কি ফাস্ট মামাম, একটু দেখো, তাকাও। ওয়াও, আমার দিকে তাকাও, আমার দিকে, আমার দিকে, এই যে, এই যে। চলো পাখি, চলো। কিসে উঠেছো তুমি? কি এটা কি?
কোথায় যাবা?
টোটো। নিজে নিজে আবার বসে যাচ্ছি, একা একা বসেছি। পাল্লিপুরি বেরিয়েছি আর কি, জোরে বৃষ্টি এসেছে, পুরো ভিজে যাচ্ছে। কাকুকে আবার বললাম এইটা তাই নামিয়ে দিচ্ছে এখন।
ওইটা দাও তো মা, ওই যে ফোনটা থেকে ওইটা দে তো।
মামাম হাত ছড়াও, ওটা কি মোচার তার ঠিক আছে।
আরে এইটা তো চোখের সামনে, এটা ভিডিও অ্যালাউ।
মার্কেট থেকে এসে তো আর ব্লগ করা হয়নি, ভিডিও কোনো কিছু তোলা হয়নি। অনেক কিছু নিয়েছি, সেগুলো পরে দেখাবো, এখন সময় নেই, পরে দেখাবো।
দোকানটায় যাবো।
দাঁড়া একটুখানি। আর যা বৃষ্টি হয়েছে, পুরো ভিজেই গেছিলাম, মানে সারা রাস্তাটা বৃষ্টি হলো, আবার ওখানে নামলাম, বৃষ্টিটা কমে গেল, আবার আসার সময় সে পুরো কালো হয়ে গেছিলো আকাশটা একদম মেঘে।
জানলাম।
যা হোক করে আর কি তাড়াতাড়ি করে সব কিছু কাজ বাজ মিটিয়ে বাড়ি চলে এসেছি। তো এই আর কি। তারপর এসে এখন ওই একটুখানি রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা একটু খাওয়া দাওয়া করলাম। বাবা এসেছে, জিলিপি নিয়ে এসেছে, খেলাম বসে।
কি করবে দেখো, কি করলো পিন্ডি।
এবারে এবারে হচ্ছে যে দেখি রাতে কি রান্না বান্না হয়। ও আসবে আজকে, ও হয়তো রাস্তায় আছে, আসছে। এখন রাত 12টা বাজে, তো গল্প করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, আমাদের অনেকক্ষণ আগেই ডিনার কমপ্লিট হয়ে গেছে। রাতের বেলা মা করেছিল হচ্ছে একটু মোচা করেছিল চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঝাল করেছিল, চিংড়ি মাছ আলু দিয়ে একটা ঝাল করে মা, খুব সুন্দর খেতে হয়, সেইটা করেছিল। তো অনেকক্ষণ আগে ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো বসে বসে গল্প করছিলাম আমি, বোনও। তো এবার ঘুমাতে যাবো। আজকের ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.